মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্যারেজ থেকে গঙ্গা নদীর আপ এবং ডাউন স্ট্রিমে কেন্দ্র সরকারকে আগের মতো একশো কুড়ি কিলোমিটার এলাকায় ভাঙন প্রতিরোধের কাজসহ আরও একাধিক দাবি নিয়ে রবিবার থেকে পাঁচ দিনের গণ অবস্থান ধর্ণা কর্মসূচি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। নিউ ফরাক্কা পথের সাথী মোড়ে এই গণ অবস্থান কর্মসূচি আজ তৃতীয় দিনে পড়ল। মালদা এবং মুর্শিদাবাদ জেলার একাধিক শীর্ষ তৃণমূল বিধায়ক ও নেতা উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে, ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ তাদের দাবি না মানলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামবে দল। ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, গত সাতাশে আগস্ট আমরা ফরাক্কা ব্যারেজ প্রকল্পের জেনারেল ম্যানেজারের সাথে দেখা করে একাধিক বিষয় নিয়ে তাকে একটি স্মারকলিপি জমা দিয়েছিলাম, কিন্তু সেই বিষয়ে তার তরফ থেকে এখনও আমরা কোনো উত্তর পাইনি। আগামীকাল ব্যারেজ কর্তৃপক্ষকে দেওয়া সাত দিনের সময় শেষ হবে। যদি কাল ঠিকঠাকভাবে সদুত্তর না পায় তাহলে ফরাক্কা ব্যারেজ জেনারেল ম্যানেজারের অফিস ঘেরাও করে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে। তিনি আরও বলেন, দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ফরাক্কা ব্যারেজের আপ এবং ডাউন স্ট্রিম মিলিয়ে মোট একশো কুড়ি কিলোমিটার এলাকার ভাঙন প্রতিরোধ এবং রক্ষণাবেক্ষণের কাজ করত কেন্দ্র সরকার। কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর দু হাজার সতেরো সাল থেকে মাত্র উনিশ কিলোমিটার এলাকা রক্ষণাবেক্ষণের কাজ করেন তারা। কেন্দ্র সরকারের এই উদাসীনতার ফলে গঙ্গা নদীর গর্ভে প্রচুর পরিমাণে পলি জমে যাচ্ছে। তার ফলে নদীর একদিকের অংশ উঁচু হয়ে যাচ্ছে এবং অন্যদিকের লোকেরা ভয়াবহ ভাঙনের মুখে পড়ছে। মালদা জেলার মানিকচক ভূতনি থেকে শুরু করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লক পর্যন্ত বিস্তীর্ণ অংশের মানুষ এখন গঙ্গা নদীর ভয়াবহ ভাঙনের মুখে পড়েছে। ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের হাতে বর্তমানে কয়েক হাজার একক অব্যবহৃত জমি রয়েছে। আমরা তাদের কাছে বারবার অনুরোধ করেছি, গঙ্গা নদীর ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত গৃহহীন হয়েছে তাদেরকে সেই জমিতে পুনর্বাসন দেওয়া হোক এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক।
করে যদি ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টে যদি আমাদের ফরাক্কাকে, আমাদের মুর্শিদাবাদকে এবং মালদার কিছু অংশকে, মুর্শিদাবাদের কিছু অংশকে যদি ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টের মধ্যে না আনে, তাহলে সংবিধান অনুযায়ী আমরা এমনভাবে প্রধানমন্ত্রীর পায়ে হিড়ি দিতে চাই। আমরা কালকে হয়তো আমাদের প্রতিনিধি দল যাবে, সেখানে গিয়ে যদি আমরা সদুত্তর না পাই, আমাদের বললেন যে আমরা যে বদি।
দেখুন, সেপ্টেম্বর আট তারিখ থেকে শুরু, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে গণ অবস্থানে সামিল হচ্ছেন। এবং আমাদের যে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকার আমাদের এই জাতীয় নদী যখন বাংলাদেশের সঙ্গে জল চুক্তি করে তখন আমাদের রাজ্য সরকারের কোনো অনুমতি। এখন নদীর গর্ভে মানুষের ভিটামাটি, শিক্ষা প্রতিষ্ঠান স্থান থেকে নিয়ে তখন বলছে রাজ্য সরকারের দায়িত্ব। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে যখন হয়, তারপর থেকে কেন্দ্রীয় সরকার একশো মিটার আপ এবং ডাউনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেন্দ্রীয়। এই বিজেপি সরকার দু হাজার চোদ্দ দু হাজার সতেরো সাল একশো কুড়ি কিলোমিটার রক্ষণাবেক্ষণ কিলোমিটার করেছে আপ এবং ডাউন স্টেম। তা আমরা চাই কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের যে সম্পদ, জাতীয় সম্পদ, এই একশো কুড়ি কিলোমিটার পুনরায় যেন ওরা দায়িত্ব নেয় এবং নদীর গর্ভ থেকে সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে এবং যাদের ঘর বাড়ি এক পর্যন্ত তলিয়ে গিয়েছে, গাছের নিচে বসবাস, তাদের দায়িত্ব যেন কেন্দ্রীয় সরকার নেয়, তাদের ক্ষতিপূরণ, তাদের পুনর্বাসন কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। এই দাবি নিয়ে অবস্থায় আগামীকাল জিএম এর ওখানে যাব। আমরা গত সাতাশে আগস্ট সাতাশে আগস্ট আমরা যে ডেপুটেশন উত্তর এখনো পাইনি। আগামীকালকে আমরা জানতে যাব। যদি আমরা সদুত্তর তাহলে ঠিক আছে, যদি না পাই বারো বারো তারিখে আমাদের আবার ঘেরাও হবে এবং মানে কি বলবো আপনাকে, উগ্র আন্দোলন হবে এবং এটা তীব্র থেকে তীব্র আন্দোলন হবে যদি কেন্দ্রীয় সরকার তার দায়ভার না নেই। তো এই যে পতিত জায়গা পড়ে আছে, আপনারা যতগুলো দেখছেন নিউ ফারাক্কার মাটিতে অকাজও করে রেখেছে, প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে, সেই জায়গাগুলো হয় কেন্দ্রীয় সরকার ডেভেলপমেন্ট করুক, কোনো শিল্প কলকারখানা নিয়ে আসুক, নচেত আমাদের বাংলা পশ্চিমবাংলার সরকারকে হস্তান্তর করুক, আমরা এটা চাইছি। যারাই ক্ষতিগ্রস্ত গঙ্গার গর্ভে যাবে তাদেরকে নিয়ে এসে আমরা ফারাক্কা ব্যারেজের জায়গাতে বসিয়ে দেবো।